ঠিকই বলছেন আপনারা, গতকাল এবং আজকে বসুন্ধরা গ্রুপের
ব্যাকপ্যাক কত
চেয়ারম্যান, এমডি সহ ওনাদের পরিবারের পাঁচ পাঁচজনকে ডাকা হয়েছিল তাদের ব্যক্তিগত শুনানির জন্য।
নাম্বার?
ওনারা, আমি যতটুকু জেনেছি, ওনারা আইনজীবীর মাধ্যমে তারা একটা সময় চেয়ে আবেদন করেছেন।
কতদিন?
এখন আবেদনের প্রেক্ষিতে তদন্তকারী অনুসন্ধানকারী টিম, তার তদারক কর্মকর্তা আলোচনা প্রেক্ষিতে পরবর্তী সিদ্ধান্ত নেবেন। তবে এটুকু বিষয় আমরা বলতে পারি যে অনুসন্ধান কার্যক্রমের একটা বাইন্ডিং আমাদের একটা সময় নির্ধারণ করা আছে, সেক্ষেত্রে সেই বিবেচনা নিয়ে হয়তো ওনারা আলোচনার সাপেক্ষে একটা সিদ্ধান্ত নেবেন যে কতদিন আসলে সময় দিতে পারবেন ওনারা।
তারা কতদিন সময় চেয়েছেন আর কতদিন আইনগত
ওনারা কতদিন সময় চেয়েছে?
তারা, আমি যেটা জেনেছি শুনেছি যে আসলে তারা নব্বই দিনের সময় চেয়েছেন।
বাধ্যকতা কি?
তো সেই কথাই আমাদের তো অনুসন্ধানকারী টিমের একটা অনুসন্ধান করার বিষয়ে একটা আইন বিধি অনুযায়ী সময় নির্ধারণ করা আছে, সেই সময়ের মধ্যে অনুসন্ধান কার্যক্রম শেষ করার জন্য হলো তার প্রেক্ষিতে যেহেতু তারা আবেদন করছেন সেটা হয়তো তারা তদারককারী কর্মকর্তার সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন যে তারা কয়দিন সময় দিতে পারবেন।
কি কারণ, কোনো কারণ দেখাইছে মানে আসা না আসার কারণ?
আমি তাদের আবেদনটা পড়ে দেখিনি, আমি শুধু জেনেছি হ্যাঁ যে তারা আবেদন করেছেন।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনি যেটা বললেন বারবার যে অনুসন্ধানের একটা নির্দিষ্ট সময় থাকে, এত সময় দেওয়া সম্ভব না, এটা কতদিন বা কিসে কি হওয়া উচিত বা কি আইনে কি বলা হয়েছে?
অনুসন্ধান কার্যক্রম আসলে আইন এবং বিধি অনুযায়ী পঁয়তাল্লিশ দিন কার্য দিবস, সেটা বিবেচনায় নিয়ে হয়তো ওনারা সিদ্ধান্ত নেবেন। তদারককারী কর্মকর্তার সাথে তারা অনুসন্ধানকারী টিম আলোচনা করবেন।
অর্থাৎ এতদিন সময় দেওয়ার সুযোগ নাই তো আইনে।
আলোচনা ওনারা তদারককারী কর্মকর্তার সাথে অনুসন্ধানকারী টিম আলোচনা করুক, তারপরে আপনারা হয়তো জানতে পারবেন। ধন্যবাদ।
ভাই, আরেকটা আরেকটা বিষয় ছিল, সেটা হচ্ছে আমরা দেখছি যে
আর একটা বিষয় হচ্ছে।
আমি আমি যেটা বলছি যে আসলে অনুসন্ধান কার্যক্রম চলমান, এই প্রেক্ষিতে আসলে আমার বিস্তারিত এই বিষয়ে বিস্তারিত বলারও ইয়া আসলে সুযোগ কম।
ও আচ্ছা আচ্ছা তাহলে একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে আপনারা টাস্ক ফোর্স গঠন করেছেন, সেখানে অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে যাদের বিরুদ্ধে আপনারা ইনকোয়ারি করছেন, কিন্তু আপাত দৃষ্টিতে কি মনে হচ্ছে না আপনারা নির্দিষ্ট কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠানকে নিয়ে আপনারা আপনাদের অনুসন্ধান কার্যক্রম এটা একটু তৎপরতা বেশি চলছে? আমরা এমনও অভিযোগ আছে।
না, কোনোভাবে কোনোভাবেই বলার সুযোগ নাই, কারণ টাস্কফোর্স গঠন হয়েছে, যেসব বড় বড় কোম্পানিগুলোর বিরুদ্ধে এই যে অনিয়ম দুর্নীতি অনুসন্ধান চলছে, অনুসন্ধান কার্যক্রম চলমান। ধন্যবাদ।